smlive.
খাওয়ার শেষে কোন দোয়া পড়বো? অর্থ সহ বলো, খাওয়ার শেষে কোন দোয়া পড়বো?
খাওয়ার শেষে এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদেরকে আহার করিয়াছেন, পান করিয়াছেন এবং মুসলমান রূপে সৃষ্টি করিয়াছেন।
সবক নম্বর 3, হাদিস নম্বর 3।
সবক নম্বর 3, হাদিস নম্বর 3, আল মুসলিমু আখুল মুসলিম। অনুবাদ, মুসলমান মুসলমানের ভাই।
এই তো মাশাআল্লাহ। এবারের প্রতিযোগী মোহাম্মদ হাসিবুর। হাসিবুর বলো, এদের এই কোর্সে নেই, তাও এই দোয়াটা ধরছি। ঘুম থেকে জেগে ওঠার পর কোন দোয়া পড়বো?
ঘুম থেকে জেগে উঠে এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
হাদিস নম্বর 2, সবক নম্বর 2। হাদিস নম্বর 2, সবক নম্বর 2।
সবক নাম্বার 2, হাদিস নাম্বার 2, আসসালাম।
পানি খাবি না, পানি খাবি না।
সবক নাম্বার 2, হাদিস নাম্বার 2, মান সামাতা নাজা। অনুবাদ, যে চুপ থাকলো সে মুক্তি পেল।
ঠিক আছে। এবারের প্রতিযোগী মোহাম্মদ জুনায়েদ গাজী, পিতা মাসুম গাজী। জুনায়েদ গাজী, পিতা মাসুম গাজী। পানি পান করার সুন্নাত সমূহ বলো আর দেখাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা তুলে দেবো তোমার কাছে খবর।
6টি। 1 নাম্বার বসে পান করা, 2 নাম্বার
ভালো করে বলো, মাথায় কাজ করছে না কি হয়েছে? আবার বলো, পানি পান করা সুন্নাত কয়টি?
পানি পান করা সুন্নাত সমূহ 6টি। 1 নম্বর ডান হাত দ্বারা পান করা, 2 নম্বর বসে পান করা, 3 নম্বর দেখে নিয়ে পান করা, 4 নম্বর বিসমিল্লাহ পড়ে পান করা, 5 নম্বর তিন শ্বাসে পান করা, 6 নম্বর পান করার পরে আলহামদুলিল্লাহ পড়া।
খাওয়ার পরে দোয়া।
খাওয়ার পরে দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। অর্থ সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদেরকে আহার করিয়েছেন, পান করিয়েছেন এবং মুসলমান রূপে সৃষ্টি করেছেন।
মাশাআল্লাহ। এবারের প্রতিযোগী মোহাম্মদ রামিজ সর্দার। রামিজ সর্দার, তুমি বলো, কোন মুসলমান সালাম দিলে উত্তরে কি বলবো?
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অর্থ?
অর্থ, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি ও রহমত ও বরকত বর্ষিত হোক।
সবক নাম্বার 3, হাদিস নাম্বার 3।
সবক নাম্বার 3, হাদিস নাম্বার 3। আল মুসলিমু আখুল মুসলিম, অনুবাদ মুসলমান মুসলমানের ভাই।
এবারের প্রতিযোগী মোহাম্মদ রিজওয়ান, তুমি বলো খাওয়ার শেষের দোয়া।
খাওয়ার শেষে এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। অর্থ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদেরকে আহার করিয়াছেন, পান করিয়াছেন এবং মুসলিম রূপে সৃষ্টি করেছেন।
শোয়ার পূর্বে কোন দোয়া পড়বো?
শোয়ার পূর্বে এই দোয়া পড়ব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ, হে আল্লাহ, আমি আপনার ওই নাম নিয়ে মৃত্যুবরণ করি এবং জীবিত হই।
এবারের প্রতিযোগী মোহাম্মদ আসিফ সর্দার। পানি পান করার সুন্নাত প্র্যাকটিক্যাল দেখাতে পারবে? হ্যাঁ, এই হাত দিয়ে ধরো মাইক। পানি পান করার সুন্নাত কয়টি বলো?
6টি। 1 নম্বর ডান হাত দ্বারা পান করা, 2 নম্বর বসে পান করা, 3 নম্বর দেখে নিয়ে পান করা, 4 নম্বর বিসমিল্লাহ করে পান করা, 5 নম্বর তিন শ্বাসে পান করা, 6 নম্বর পান করার পরে আলহামদুলিল্লাহ পড়া।
সবক নম্বর 2, হাদিস নম্বর 2।
সবক নম্বর 2, হাদিস নম্বর 2। মান সামাতা নাজা, অনুবাদ, যে চুপ থাকলো সে মুক্তি পেল।
জিরো কোষের বাচ্চা আর কে বাকি আছে? হাত তোলো। আমিনা, আসিয়া চলে এসো। আর আছে কি? রুকাইয়া এসছে নাকি? রুকাইয়া, রুকাইয়া চলে এসো। রুকাইয়া চলে এসো। মরিয়ম এসো, মরিয়ম। মরিয়ম বরকা কই? তো চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। এবারের প্রতিযোগিনী মোসাম্মদ আসিয়া খাতুন। বলো, খাওয়ার শেষে কোন দোয়া পড়বো?
খাবার শেষে এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহ হিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। অর্থ সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ যিনি আমাদেরকে আহার করিয়েছে, পান করিয়েছে এবং মুসলমান রূপে সৃষ্টি করেছে।
হাদিস নম্বর 1, সবক নম্বর 1 বলো, তোমার শেষ হয়নি তখন।
হাদিস নম্বর 1, সবক নম্বর 1, হাদিস নম্বর 1। আসসালাতু কারিমাতুদ্দিন, অনুবাদ, নামাজ দিনের স্তম্ভ।
এবারের প্রতিযোগিনী মোসাম্মদ আমিনা খাতুন।
শোয়ার পূর্বে কোন দোয়া পড়বো?
শোয়ার পূর্বে এই দোয়া পড়ব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নাম নিয়ে মৃত্যুবরণ করি ও জীবিত হই।
সবক নাম্বার 3।
সবক নাম্বার 3, হাদিস নাম্বার 3, মান সামাদা নাজা, যে চুপ থাকলো যে মুক্তি পেল।
এবারের প্রতিযোগিনী মোসাম্মদ রুকাইয়া খাতুন। রুকাইয়া বলো, খাওয়ার শেষে কোন দোয়া পড়বো? বলো।
বলো মোনা, বলো।
রুকাইয়া সালাম দাও। তোমার নাম কি? তোমার নাম বলো তো।
দেখেন, এই বাচ্চা দুটোকে দেখে কি মনে হচ্ছে? এই বাচ্চাকে দুটো দেখে এরা যে এত ছোট ছোট যে এতগুলো মানুষের সামনে কথা বলতে ভয় পাচ্ছে, কিন্তু এরা সবকিছু জানে, এরা সবকিছুই জানে। খাওয়ার পরে দোয়া পড়ছে এবং অর্থ সহকারে বলে দিচ্ছে। আকসার তো আমরা এখন অনেকেই আছি যে খাবার প্রথমে যে সুন্নত দোয়া তো দূরের কথা, কিভাবে খেতে হয় তাও জানি না, তাও জানি না আমরা। আর এত ছোট ছোট বাচ্চারা এইসবগুলো শিখছে, এতে আমাদের গর্ব হওয়া উচিত। এরা এখনো ভালোভাবে কথা বলতে পারে না। এই যে বাচ্চাটা 3 থেকে 4 বছর, মানে 4 বছর থেকে 4 বছর বয়স মনে হয়, সঠিক আমি জানি না, কিন্তু 4 বছর বয়স মনে হয়, কিন্তু সবকিছু জানে।
স্টেজে বলতে পারতেছে না।
কিন্তু এতটা মানুষের ভিড়ে ভয় পাচ্ছে, কিন্তু এই বাচ্চাটা ফটফট করে বলে দিল, একটু সাহসী বলে দিল, কিন্তু এই বাচ্চাটা ভয় পেল না। এই ছোটবেলা থেকে এর এত সাহস, দিনের প্রতি আগ্রহ। এর আব্বা মা এখানে আছে কেউ? আছে? আপনার কেমন লাগছে আপনাকে আপনার বাচ্চাকে এইভাবে দেখে? আপনার বাচ্চাকে আপনি এইভাবে দেখে আপনার কেমন গর্ববোধ হচ্ছে?
আপনি মনে হয় সেই দোয়া জানেন না। এ যে এখন যে দোয়া বা হাদিস জানে আপনি মনে হয় এখনো জানেন না, এ আপনাকে শেখাবে। সেই কারণে আমরা এমন একটা মানে প্রতিষ্ঠান এখানে খুলেছি যেন এই বাচ্চাটা বাড়ি গিয়ে তার বাপ মাকে শেখায় এবং প্রতিটা বাড়ি যেন দিনদার পরিবার হয়ে যায়।
এবারের প্রতিযোগিনী মোসাম্মদ মরিয়াম খাতুন। মারিয়াম খাতুন, তুমি সূরায়ে ফাতিহা বলো, প্রথম সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল ফাতিহা মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রহমান রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মারিয়াম খাওয়ার শেষে দোয়া বলো।
আর শেষে দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। অর্থ সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ যিনি আমাদেরকে আহার করিয়েছেন, পান করিয়েছেন, সৃষ্টি মুসলমানের উপরে সৃষ্টি করেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গর্বে বুক ফেটে যাচ্ছে, এত ছোট ছোট বাচ্চা এত সুন্দরভাবে খাওয়ার পরে দোয়া করছে এবং অর্থ সহকারে বুক ফেটে যাচ্ছে গর্বে। এরা বড় হয়ে আল্লাহ তাআলা এদের দিনের জন্য কবুল করে নেয়, আমিন। এবার রোগাইয়া বলো,
ধরো মোনা, ধরো ধরো, বলো।
সূরা ফাতিহা পড়ো, শিগগির বলো,
বলো, শিগগিরই বলো।
এ বলে চলো, তোমার সবাই খারাপ বলবে, দেখো শিগগির বলো, বলো তুমি তো জানো সবকিছু, তোমার থেকে ছোট পড়েছে, শিগগির বলো, শিগগির বলো, শিগগির বলো, সূরা ফাতিহা পড়ো, শিগগির বলো, বড় না এবার সবাই খারাপ বলবে, সালাম দাও, সবাই বলবে যে পারে না, একদম বম, খারাপ বলবে হলো সবাই, শিগগির বলো।
হ্যাঁ বলো, কোনো লজ্জা নেই, বলো। বলো। সালাম দাও, সালাম দাও, সালাম দাও, দাও। না না, ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, দাও দাও দাও।
এবারের প্রতিযোগিনী মোসাম্মদ কারিমা খাতুন। কারিমা, কারিমা বলো, পানি পান করার সুন্নাত কয়টি?
দোয়া কয়টি? ছয়টি। 1 নাম্বার ডানা দ্বারা পান করা, 2 নাম্বার বসে পান করা, 3 নাম্বার দেখে নিয়ে পান করা, 4 নাম্বার বিসমিল্লাহ বলে পান করা, 5 নাম্বার তিন থেকে পান করা, 6 নাম্বার আলহামদুলিল্লাহ পড়া।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিযোগিতার কাজ, দোয়া সুন্নতের কাজ এখানেই আমরা সমাপ্ত করলাম। এখনো আমাদের অনেকগুলো পর্ব বাকি আছে। সময়ের পরিপ্রেক্ষিতে আমরা তা বলুন কেন, শিগগির চলে এসো। এখনো একজন বাকি আছে আমাদের।
বড্ড লজ্জা কি?
আর কেউ বাকি আছো নাকি? জিরো কস পরে কিন্তু আর বলতে দেবো না, আগে বলো। এবারের প্রতিযোগী মোহাম্মদ ইরফান গাজী, পিতা মনিরুল ইসলাম গাজী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শোয়ার পূর্বে কোন দোয়া পড়বো?
শোয়ার পূর্বে এই দোয়া পড়ব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ, আমি আল্লাহর নাম নিয়ে মৃত্যুবরণ করছি ও জীবিত হচ্ছি।
সবক নাম্বার 1, হাদিস নাম্বার 1।
সবক নাম্বার 1, হাদিস নাম্বার 1, আল মাসলিমুল আখুল মুসলিম। অনুবাদ, নামাজ দ্বীনের স্তম্ভ।
যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তা যাদের মোকালামা ছিল তারা রেডি আছো? মোকালামা ছিল কাদের? মোকালামা ছিল?